আপনারা সবাই মাল্টিব্র্যান্ডে কাজ করবেন। এখানে খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, জিনিসই কাজ করে। বাইরের দেশের থেকে, জাপানের থেকে অনেক মাল জিনিস এইখানে আনে, মানুষের গাড়ির থেকে গাড়ি কাজ করায়। এখানে আপনাদের নিত্য নিত্য নতুন জিনিসে কাজ করাতে পারবেন। এখানে খুবই সুন্দর কাজ করায়। আপনাদের সবাই এখানে আসবেন, তেজগাঁও, ঢাকা। আর আপনাদের সবাই এই এখানে আসার জন্য আন্তরিকভাবে এ করছি। আর এখানে আপনারা আসলে, একবার আসলে আপনারা বুঝতে পারবেন কীরকম কাজ করে। কাজের দিকটা খুবই মান ভালো। আপনারা কাজ করলে আপনারা খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা কাজ করবেন, আমরা এখানে কাজ করি। আর এখানে সুন্দর সুন্দর কাজ হয়। আপনারা আসবেন, এখানে মান ভালো ইনশাল্লাহ, ভালো।